হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোর জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আর একটা নতুন 30 মার্কেটে চলে এলো অয়ন সাউন্ড, ময়নাগড়িয়া পূর্ব বর্ধমানে নিউ ডিজাইন মার্কেটে চলে এলো নতুন 30 মার্কেটে চলে এলো নতুন 30 নিউ ডিজাইন। তো এ মাসেই ফার্স্ট ফিল আছে, তো পরে বলে দেবো লাইভে এসে। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ওয়েবসাইটের ভিডিও দেখার জন্য সৌরভ বাগ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কাল একটা পজিশনে ভিডিও আসছে। 2025-এ চলে এলো মার্কেটের নিউ নতুন 30 ময়নাগড় পূর্ব বর্ধমানের অয়ন সাউন্ড। তো বন্ধুরা দেখাচ্ছে, বলেন এই মাসেই ফার্স্ট ফিল আছে কোথায়, তো কবে কি আছে, তো ভিডিওর মধ্যে বলে দেবো লাইভে এসে। আচ্ছা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নিত্য নতুন ম্যাক্সের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এটা অয়ন সাউন্ডের নিউ 30 নিউ ডিজাইন মার্কেটে চলে এলো। এই যে নতুন 30, যারা ভাড়া করে একটু যোগাযোগ করতে পারো। এই যে সাইডে এগুলো দেখাচ্ছি, সাইডে ব্যাকলা ফুল কমপ্লিট নতুন 30 চলো দেখাচ্ছি। এই যে পেছনটা গিয়ে দেখাচ্ছি নতুন বক্সে।
সর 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 সর।
বক্সটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।
আগের বার মতো দাঁড়িয়ে পড়তো। সাইন কোথায় গেল? সাইন খেতে হবে জল হাতে।
কিটা?
দূর থেকে দেখলে মনে হচ্ছে
সর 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 সর। মুখের গোড়া।
চেয়ারের মতো।
আগের বার মতো দাঁড়িয়ে পড়তো। সাইন কোথায় গেল? সাইন খেতে হবে জল হাতে।
দূর থেকে এরম দেখাচ্ছে না।
কিটা?
দূর থেকে দেখলে মনে হচ্ছে
সর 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 সর। মুখের গোড়া।
চেয়ারের মতো।